প্রাথমিক বেসরকারি স্কুল সরকারি হওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হয়, যার মধ্যে রয়েছে সরকারি নীতিমালার শর্ত অনুযায়ী নির্ধারিত জমি ও ভবন থাকা, সরকারি মান অনুযায়ী যোগ্য শিক্ষক নিয়োগ এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র ও অনুমোদন প্রক্রিয়া সম্পন্ন করা। জমি ও ভবন: সরকারি নির্ধারিত নিয়ম অনুযায়ী স্কুলটি নিজস্ব বা ভাড়ার ভবনে প্রতিষ্ঠিত হতে হবে এবং প্রয়োজনীয় জমি থাকবে। স্কুল পরিচালনার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ জমি থাকা আবশ্যক, যা সরকারের নির্ধারিত শর্ত পূরণ করবে। শিক্ষক ও কর্মচারী: সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতোই শিক্ষক ও কর্মচারীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ, ডিপিএড এবং অভিজ্ঞতা থাকতে হবে। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর জন্য অন্তত 6 জন শিক্ষক নিয়োগ দিতে হবে। শিক্ষক ও কর্মচারী নিয়োগের আগে সরকারের সংশ্লিষ্ট নিয়ম অনুসরণ করতে হবে। আবেদন ও অনুমোদন: সরকারি প্রাথমিক বিদ্যালয় হওয়ার জন্য নির্দিষ্ট আবেদন ফর্ম, ফর্ম ক পূরণ করে নিবন্ধন কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হবে। আবেদন ফি ট্রেজারি চালানের মাধ্যমে নির্দিষ্ট করে জমা দিতে হবে। শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। ব্যবস্থাপনা: পার্শ্ববর্তী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ব্যবস্থাপনা কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। অন্যান্য প্রয়োজনীয়তা: স্কুলটির পাঠদান ও নিবন্ধন অনুমোদনের জন্য পৃথকভাবে আবেদন করতে হবে এবং সরকারের অন্যান্য নিয়ম ও শর্ত মেনে চলতে হবে। এই শর্তগুলো পূরণ করা হলে স্কুলটি সরকারিকরণের জন্য বিবেচিত হবেন।